একেবারে পুরোপুরি 8.5 ফিট, অনেক উঁচু কিন্তু। এত উঁচু কেবিন সাধারণত বাংলাদেশে কোনো লিফট হয় না। যত ধরনের সেফটি ডিভাইস আছে সব সেফটি ডিভাইস কিন্তু এই লিফটে ইনস্টল করা হয়েছে। যদি কখনো কারেন্ট চলে যায় লিফটকে নির্দিষ্ট ফ্লোরে লেভেল করবে, 60% পর্যন্ত ইলেকট্রিসিটি সেভ করবে। এই লিফটের স্পেয়ার পার্টস সচরাচর সব জায়গাতেই পেয়ে যাবেন। ব্যবহার করা হয়েছে ওয়ার্ল্ডের একটা নাম্বার 1 মোটর টোরিন ড্রাইভ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন লিফটের ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এলজি রাইস ব্র্যান্ডের এই লিফটটা আমরা ফিটিং করেছি বাংলাদেশের দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার শরীয়তপুর জেলার শরীয়তপুর শহরে। একজন সৌদি আরব প্রবাসী ভাই আমাদের ইউটিউবের ভিডিও দেখে এই লিফটটি আমাদের কাছ থেকে নিয়েছেন। এলজি রাইস ব্র্যান্ডের এই লিফটে কি কি ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে, কি কি সেফটি ডিভাইস আছে এবং বর্তমানে এই লিফটের দাম কত, এসব কিছু আজকের ভিডিওতে তুলে ধরব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এ ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমরা প্রথমেই লিফটের কেবিনের ভিতরে ঢুকলাম। দেখুন, এখানে কিন্তু দুই পাশে দুইটা হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, অত্যন্ত মজবুত দুটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এই লিফটের কেবিনের হাইটটা আমি আপনাদেরকে একবার দেখাবো। দেখেন অনেক উঁচু কিন্তু, এত উঁচু কেবিন সাধারণত বাংলাদেশে কোনো লিফট হয় না। মেজারমেন্ট টেপের সাহায্যে আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি আসলে কতটুকু হাই এই কেবিনটা। দেখুন, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন কেবিনের একেবারে নিচ থেকে ফল সিলিংয়ের নিচ পর্যন্ত 2500 মিলিমিটার আমরা দেখতে পাচ্ছি। আরও ফল সিলিংয়ের উপরেও কিছুটা জায়গা আছে। এই কেবিনের হাইট 2600 মিলিমিটার। আমি এবার উপর থেকে নিচ দিকে মেপে দেখাবো। দেখেন কতটুকু হয় এই কেবিনের হাইটটা, একদম 2600 মিলিমিটার। দর্শক, এই লিফটের কেবিনটা এতটা হাইট যে এর চেয়ে হাই কোনো লিফটের কেবিন হয় না। একেবারে পুরোপুরি 8.5 ফিট হাইট এই লিফটের কেবিনটা। এই লিফটের সেফটি ডিভাইসগুলো কতটা স্ট্রংলি সেগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। সর্বপ্রথম আমি লিফটের পিট সেফটি, যেগুলো সেফটি লিফটের নিচের অংশে থাকে সেগুলো আপনাদেরকে দেখাবো। সেজন্য আমরা লিফটের নিচতলার ল্যান্ডিং ডোরটি খুলে নিলাম। আমাদের প্রত্যেক লিফটে কিন্তু ল্যান্ডিং ডোর সেফটি অ্যাক্টিভ আছে, যার কারণে আমরা যদি নিচতলা বা যে কোনো ডোর খুলি তাহলে কিন্তু আমাদের লিফট আসবে না। যতক্ষণ পর্যন্ত দরজা খোলা থাকবে ততক্ষণ পর্যন্ত লিফট আসবে না। দর্শক, এটা হচ্ছে হাইড্রোলিক বাফার স্প্রিং। আমরা আমাদের প্রত্যেকটি লিফটে হাইড্রোলিক বাফার স্প্রিং ব্যবহার করি। লিফটের হাইড্রোলিক বাফার স্প্রিং কতটা গুণগত মান সম্পন্ন সেটা আপনারা অনলাইনে সার্চ দিলে দেখতে পারবেন।
দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো এই লিফটের উপরে, কেবিনের উপরে যে সেফটি ডিভাইসগুলো আছে এবং কেবিনের উপরের যে ম্যাটেরিয়ালসগুলো, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। সেজন্য আমি এই লিফটটাকে টপ ফ্লোর থেকে নিচের দিকে কল দিয়ে নিলাম। একটি লিফটের যত ধরনের সেফটি ডিভাইস আছে সব সেফটি ডিভাইস কিন্তু এই লিফটে ইনস্টল করা হয়েছে। 2:1 রোপিং সিস্টেমে এই লিফটটিতে চারটি 10 মিলিমিটার স্টিল রোপ ব্যবহার করা হয়েছে। Up slow down, up limit এবং আপ ফাইনাল লিমিট, আপ এবং ডাউন লিমিট হিসেবে ব্যবহার করা হয়েছে। দর্শক, এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম এই লিফটের মেশিন রুমে, যেখান থেকে লিফটটা চলে এবং লিফটটাকে কন্ট্রোল করা হয়। দেখুন, এই লিফটের মেইন মোটর হিসাবে ব্যবহার করা হয়েছে ওয়ার্ল্ডের একটা নাম্বার 1 মোটর টোরিন ড্রাইভ। এই মোটরটির পাওয়ার 6.3 কিলোওয়াট এবং speed 1.5 metre per second. Control system হিসেবে ব্যবহার করা হয়েছে মোনার্ক নাইস 3000 প্লাস মডেলের একটি ইন্টিগ্রেটেড কন্ট্রোল সিস্টেম, যেটা সর্বোচ্চ 60% পর্যন্ত ইলেকট্রিসিটি সেভ করবে। এটা হচ্ছে ইমার্জেন্সি সেফটি গিয়ার। লিফট যদি কখনো ছিঁড়ে যায় তাহলে এই সেফটি গিয়ারের মাধ্যমে লিফটকে জায়গাতে ব্রেক করে দেওয়া হয়। এছাড়াও রয়েছে এই লিফটের একটি শক্তিশালী ইআরডি, অটোমেটিক রেস্কিউ ডিভাইস, যার মাধ্যমে যদি কখনো কারেন্ট চলে যায় লিফটকে নির্দিষ্ট ফ্লোরে লেভেল করবে। 8 floor, 8 stop, 8 opening, 8 person, counter weight এবং ব্রাকেট বাংলাদেশ থেকে অ্যারেঞ্জ করা, ক্যাবিন কন্ট্রোল মোটর সহ বাদ বাকি সকল কম্পোনেন্ট চায়না থেকে ইম্পোর্ট করা। এই লিফটের বর্তমান বাজার মূল্য 22 লক্ষ টাকা। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।